শেষ পর্যন্ত আরজিকর ধর্ষণ ও হত্যা মামলায় সি বি আই তদন্তের নির্দেশ, পুলিশের ভূমিকা অসন্তুষ্ট কলকাতা হাইকোর্ট। সি বি আই তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম মামলায় কেস ডায়েরি খাতিয়ে দেখেই এই নির্দেশ দিলেন। একই সঙ্গে হাইকোর্ট জানায়, রাজ্যের হাতে থাকা সমস্ত তথ্য ও নথি সিবিআইকে দিতে হবে। শুধু তাই নয়, যেসব সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছিল পুলিশ, তাও সিবিআইকে হাতে তুলে দিতে হবে। আমরা গতকালকে দেখেছিলাম মমতা ব্যানার্জি নির্যাতিতার বাড়িতে গিয়ে এই বিষয়ে বক্তব্য রাখছিলেন এবং তিনি কলকাতা পুলিশকে সামনের রোববার লাস্ট ডেট দিয়েছিলেন যে তদন্ত যদি অগ্রগতি না হয় তাহলে তিনি রবিবারের মধ্যেই কলকাতা পুলিশ কিনারা করতে না পারে কেস সিবিআইকে দিয়ে দেবেন। এটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর সময়কালে একটা বিরল ঘটনা, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী যখন বিরোধী দলনেত্রী ছিলেন তখন যে কোনো কাজেই সি বি আই তদন্ত চাইতেন, কিন্তু তিনি যখন ক্ষমতায় বসেন তিনি এই সি বি আই তদন্তের বিরোধিতা করেছেন। তিনি যখন বিরোধী নেত্রী ছিলেন তখন তার বক্তব্য ছিল যে রাজ্যের ঘটনা রাজ্য পুলিশ করলে তা মূল কারণ বেরিয়ে আসবে না, কিন্তু তাই একটা কেন্দ্রীয় সংস্থা দ্বারা তদন্ত করা দরকার। কিন্তু এর মূল কারণ আমরা গতকালকে দেখেছি আরজিকর থেকে ইস্তফা দিয়েছিলেন আরজিকরের অধ্যক্ষ সন্দীপ ঘোষ, কিন্তু বিকালবেলা তাকে আবার ন্যাশনাল মেডিকেলে প্রিন্সিপাল পদে নিয়োগ করা হয়। এর মূল কারণ কি? কি তিনি কতটা প্রভাবশালী যে সকালবেলা পদত্যাগ করলেন এবং বিকালবেলার মধ্যে নতুন কলেজে তাকে প্রিন্সিপাল করা হলো, কতটা প্রভাবশালী? সেই প্রেক্ষাপটগুলো নিয়ে বিভিন্ন রাজনৈতিক মহলের মধ্যে কুটকাচালি চলছে, কিন্তু মূল প্রশ্ন সেটা না। এই আরজিকর কাণ্ড রাজ্যের বিভিন্ন কলেজ এবং দেশের বিভিন্ন মেডিকেল কলেজে এর প্রতিবাদ চলছে। হওয়াটাও স্বাভাবিক, কারণ একজন ডাক্তারি পড়ুয়া তিনি নিজের মেডিকেল কলেজে নির্যাতিত ধর্ষিত হয়ে তাকে মেরে ফেলবে এইরকম ভাবাটা সত্যি অস্বাভাবিক, কিন্তু সেটাই হয়েছে এই আরজি করে। সেই প্রেক্ষাপটে রাজ্যের মুখ অবশ্যই পুড়েছে, কিন্তু এই ঘটনাকে সাধারণ জনগণ, সমাজের বিভিন্ন জনতা নিজেদের মধ্যে একাত্ম করতে পেরেছে। কারণ শুধু ডাক্তারই না, একজন ডাক্তার সে যদি নিজের প্রতিষ্ঠানেই এইভাবে লাঞ্ছিত হয় তাহলে সাধারণ জনতার অবস্থান কোথায়? সেই প্রেক্ষাপটে সমাজের সর্বস্তরের লোক এই প্রতিবাদে সামিল হয়েছে। এখন দেখা যাক এই যে তদন্ত সিবিআইয়ের হাতে পড়ল, পড়ার পর সিবিআই কতটা আশার আলো দেখাতে পারে এবং দোষীদের গ্রেপ্তার বা চিহ্নিত করতে পারে সে বিষয়ে তাকিয়ে রয়েছে প্রতিবাদী মহল। এখন দেখা যাক সিবিআই সেই আশার আলো দেখাতে পারে কি না। ধন্যবাদ।